Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন রয়েছো? আশা করি ভালো রয়েছো, আমিও ভালো রয়েছি। তবে তার আগে আমি বলবো বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। আমি সঙ্গীতা, তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো তাহলেই দেখতে পাবে।
কাই বেটা ছোট বাবা, ছোট বাবা, ছোট বাবা, এটা ছোট বাবা,
দেখো তোমাদের দাদাভাই যখন যাবে তার আগের দিন আমরা কোথায় গেছিলাম, বাড়িতে গেছিলাম। আর দেখো আমার পুচকুসোনা, পুচকুসোনা কিন্তু বড় হয়ে যাচ্ছে দিন দিন, কতটুকু ছিল হ্যাঁ, আর সেই পুচকুসোনা এখন বড় হয়ে গেছে।
এটা বড় দাদা, এটা ছোট বাবা, এটা ছোট মা, ছোট মাম্মাম, ছোট মাম্মাম।
কোথায় রে গুলু গুলু?
এই দেখো কথাও বলতে শিখে গেছে ও এখন। তো আমি তোমাদের বলবো যে যে আমার ভিডিওগুলো দেখো, তোমরা একটা করে লাইক করে তো দিতেই পারো, তাই না?
কোনটা গুলু গুলু কোনটা?
একটা করে লাইক করলে কি তোমাদের খুব অসুবিধা হয়? মানে কোনো এক্সট্রা কিছু কি লাগে? মনে হয় তো না লাগে। তো যাই হোক, দেখো আমাদের পুচকুসোনা কিন্তু গাড়িতে উঠে পড়েছে, ও আর নামবে না, ঠিক আছে। কিন্তু আমরা রাত্রিবেলায় গেছিলাম, রাত্রি তখন এই রাত্রি মানে ছটা মানে তো এখন রাত্রি হয়েই যায়। তো 6টার সময় আমরা গেছিলাম, আবার রিটার্ন চলেও এসেছি 7:30টার মধ্যে। এসে আমরা কোথায় চলে গেলাম? মেলাতে। তো দেখো ফার্স্ট দিন যেদিন আমরা রাস ঘোরাতে গেছিলাম সেদিন শুধু মদনবাড়িতেই ছিল ভিড় আর লাইন ছিল বিশাল। আর আজকে মেলা জমজমাট মেলা, মানে এত মেলা, মানে লোক হয়েছে চারিদিকে, এত লোক, এত দোকানপাট বসেছে। তো কোচবিহারের মেলায় যে যে আসেনি সে খুব বড় মিস করেছে, ঠিক আছে। তো যাই হোক, কারোর যদি সময় হয়ে থাকে তো কোচবিহার রাসমেলায় একবার এসে ঘুরে গেলে নিশ্চয়ই তার ভালো লাগবে। মানে এত মানে ভিড় হয়েছে যে কি বলবো। দেখো চারিদিকে এত দোকানপাট রয়েছে, মানে কোন জিনিসটা ওখানে নেই। তো যাই হোক, মেলায় আমি জিনিসপত্র কিনি না, তারপরেও তোমাদের দাদাভাই বলছে যে না চলো আমরা কিছু পাপোশ কিনে নিই, দুটো একটা পাপোশ কিনে নিই। আর তা বাদে আমার ঘরের পাপোশটা ছিঁড়েও গেছে, তো যার জন্য কী করলাম পরে আমরা কিন্তু চলে গেছিলাম যে পাপোশ নেবো, খুঁজছিলাম পাপোশ। আর দেখো এই যে শাল চাদরগুলো, এই সোয়েটার ফোয়েটার, মানে কি নেই বলো মেলাতে। হ্যাঁ, মানে এত মানে ভিড় হয়েছে যে কি বলবো। তো যাই হোক, আমি মেলা থেকে কিন্তু অরিজিনালি আমি কোনো জিনিস কিনতে চাই না, কারণ যা কিছু আমি কিনবো পরবর্তীতে আমি চেঞ্জ করতে পারবো না, তাই না? তবে ফুলগুলো কিন্তু ভীষণই সুন্দর, ঠিক আছে। ফুলটা আমার ভীষণই প্রিয় আর ভীষণই সুন্দর। তো যাই হোক, তো আমি তো চেঞ্জ করতে পারবো না, যার জন্যই আমি মেলা থেকে কিছু নেই না। আর আমি যদি বাজার থেকে নিই তাহলে আর আমি বাজার তো মাসে তো মানে <laughs> মাসে 4-5 বার 7 বার আমি বাজারে যাচ্ছি আসছি। তো যখন যাচ্ছি আসছি তখন আমি বাজার থেকেই নিতে পারি। বাজার থেকে নিলে কি হয়, আমি কোনো কিছু প্রবলেম হলে পরে আমি চেঞ্জ করতে পারবো, আর মেলায় তো আর চেঞ্জ হবে না। তো যাই হোক, এই কারণেই আমি মেলা থেকে কিছু নেই না। তো যাই হোক, বাচ্চার জন্য একটা ছোট্ট একটা গাড়ি নিয়েছি। আর আমি একটা এই যে রুটি বেলনা যে হয় না, রুটি বেলনা চাটকি বেলনা, সেইটা নিয়েছি। ওটা দেখলাম একটু ভারী, তো যার জন্য আমি ভাবলাম ভারী যখন তাহলে ওটা নিয়ে নিই। ওইটা নিয়েছি আর পাপোশ নিয়েছি, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে এই যে দেখো পাপোশ, তোমাদের দাদাভাই পাপোশ নিয়ে নিল। এই যে এই পাপোশ দুটো মোড়ানো যে দুটো, ও দুটো নিয়েছে। তো তারপর দেখো এখান থেকে আমরা এই মেলায় যখন ঢুকবো তখন দেখি সাইডে ওইখানে ফোনের ইসে মানে কাপের মধ্যে যে ছবি লাগায় না, সেই দোকানটা ওখানে রয়েছে। তো আমরা ভাবলাম যে যাই, তারপর গিয়ে দেখি যে ওখানে মোবাইলে ছবি মানে ব্যাক কভারে লাগানো যাচ্ছে। তো তোমাদের দাদাভাই এই ছবিটা দিল, দিয়ে আমরা কি করলাম, বললো ওখান থেকে বললো একটু লেট হবে, তো যার জন্য আমরা কি করলাম ঘুরে মেলায় চলে গেলাম, যে মেলা থেকে ঘুরে এসে যখন রিটার্ন যাব তখন যাওয়ার সময় নিয়ে যাব। তো তারপরে আমি যেতে যেতে ওখানে দেখলাম চুড়ির দোকান। তো যাই হোক আমি চুড়ি 4টে চুড়ি নিয়েছি। চুড়িটা ভীষণ ভালো লেগেছিলো আমার, যার জন্য আমি 4টে চুড়ি ওখান থেকে নিয়েছি। আর হচ্ছে গিয়ে দেখো এদিকে নাগরদোলা, বড় বড় নাগরদোলা, আরও কী কী সব মানে খেলনার এসে বসেছে। আর দেখো তৃতীয় গুহা, এখানে তোমরা দেখতে পেয়েছো, এই যে দেখো তৃতীয় গুহা, এটা হচ্ছে ভূতের, মানে কোচবিহারের যে ভাইরাল যে বং মিডিয়া আছে, তো তার তরফ থেকে এইটা বসানো হয়েছে। তো আমি তো যাব না, কোনো মতেই যাব না, আমি আগাগোড়াই ভূত দেখে ভয় পাই। তো যাই হোক কী করেছে তোমাদের দাদাভাই বলে না তোমাকে যেতে হবে, তুমি ভিডিও করবে চলো যাই। তো যাই হোক আমি পরে তিনজনে মিলে গেছি। যাওয়ার পরে যখনই না দেখেছি একটু ভূতের আওয়াজ করেছে আর চেঁচিয়েছে, আমি ওখান থেকে ব্যাক করে পিছনে চলে এসেছি। তারপর তোমাদের দাদাভাই বলে কি তুমি যাবে না, তাহলে তোমরা দুজন বাইরে দাঁড়িয়ে থাকো, আমি গিয়ে ঘুরে আসি। ও কী করেছে একা একাই চলে গেছে, গিয়ে ওখানে গিয়ে দেখে দুটো বাচ্চা ওখানে একদম মানে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রয়েছে, মানে ভয় পেয়ে গেছে। আর বাড়ির গার্জিয়ানরাই কিরম যে তাদের বাচ্চা দুটোকে এমনি এমনি ছেড়ে দিল ওখানে ভয়ের মধ্যে। তো যাই হোক ওই সময় ওর পা দুটো জড়িয়ে ধরেছে। ও কী করেছে পরে বাচ্চা দুটোকে বাইরে বের করে নিয়ে এসেছে, ভাগ্যিস বের করে নিয়ে এসেছে, যে দেখতে পেয়েছে এই বাচ্চাটা। তো যাই হোক মেলা ঘোরা আমাদের হয়ে গেছে, ঘুরে নিয়ে তারপর আমরা চলে এসেছি এখানে। তো দেখো তোমাদের দাদাভাই কী করেছে, তোমাদের দাদাভাই এই যে ব্যাক কভারটা লাগিয়েছে এই ছবিটা দিয়ে, ওর ফোনে তারপর ওর ঘড়িতে কোথায় কোথায় যে ছবি লাগাচ্ছে, মানে কি বলবো, আর কোথায় যে ছবি লাগিয়ে রেখেছে। তো যাই হোক মেলা ঘুরে নিয়ে আর এই তারপর এই টুকটাক আরও বা কী কী কিনলাম ভুলে গেছি, এখন তো আমি বলতেই পারছি না সেই কবে গেছি মেলায়, কদিন আগে। আর এই যে দেখো এইভাবে যে পপকর্নগুলো পড়ছে, তো এইভাবে চট করে তোমরা যদি একটা করে লাইক করে দিয়ে যাও তাহলে তো ভালোই লাগে। ও এই যে দেখো মনে পড়েছে, এই যে দেখে মনে পড়লো যে এই যে একটা ঢোল কিনেছি। ঢোলটা কেন কিনেছি, কারণ বাড়িতে আমাদের পুচকু শোনার জন্য বাবা বলেছিল ওর জন্য একটা ঢোল কিনে নিস। তো যাই হোক ওর জন্য একটা ঢোল কিনে নিয়েছি। তারপরে আমরা চলে আসলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।